মেলাঘর ইন্দিরানগর ফজর আলীর বিরুদ্ধে গরু চুরির যে অপবাদ রটানো হয়েছিল তা সম্পূর্ণভাবে ভিত্তিহীন এবং মিথ্যা। বলা হয়েছিল, কাঁঠালিয়া লেত্রাবাড়ির গরু চুরির কাজে যে গাড়িটি ব্যবহার করা হয়, সেই গাড়ির মালিক নাকি মেলাঘর ইন্দিরানগরের ফজর আলী। দীর্ঘ 2 মাস পর পুলিশি তদন্তে বেরিয়ে আসলো এক অন্য রহস্য। অবশেষে যাত্রাপুর থানায় গাড়িটির মালিকের পরিচয় পাওয়া গিয়েছে। এই গাড়ির মালিক ফজর আলী নয়, এটি অন্য আরেকজনের নামে দেখাচ্ছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে ফজর আলীকে ফাঁসানোর জন্য একটি দুষ্ট চক্র অনেকদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ ফজর আলী বিদেশ থেকে আসার পর তার যে উন্নয়ন, কর্মসংস্থানের প্রাণবন্ততা, এগুলি ওই দুষ্ট চক্রটির কাছে সহ্য হয়নি। ফলে একটা সময় ফজর আলীর কাছ থেকে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে টাকা পয়সার সাহায্য পেত। কিন্তু বর্তমানে যে সাহায্য বন্ধ করার ফলে তারা ফজর আলীর বিরুদ্ধে উঠে পড়ে লাগে। কিন্তু সত্য কখনো মিথ্যা হয় না, যার ফলে পুলিশি তদন্তে ফজর আলীর কোনো তথ্যই পাওয়া যায়নি। এক কথায় ফজর আলীর বিরুদ্ধে আনা অপবাদ পুরোটাই মিথ্যা, যেটা রটানো হয়েছে। অবশেষে সত্যের জয় হয়েছে। এক কথায় ফজর আলী জয়ী হয়েছেন।